আজকে একটি স্যামসাং ওয়াশিং মেশিনে কাজ করতে আসলাম। তো কাম কাস্টমারের প্রবলেম হলো আপনাদের এটার Spin চলে না। এখানে সৌদি আরব বলা হয় এটাকে নেশাব আর কি, নেশাব চলে না। আর ওয়াশ যেটা মানে সৌদি আরবে বলা হয় এটাকে গাছিল, আরবিতে বলা হয় আর কি গাছিল। তো আমাদের টেকনিশিয়ান কাজ করতেছে রনি ভাই। তো আসলে আমরা যেই জিনিসটা আসা প্রবলেমটা যেটা পাইছি ওইটা হলো আপনার এই যে এই ক্লাসটা, এই ক্লাসটা খারাপ, এটাকে বলা হয় ক্লাস ক্লাস মোটর, ঠিক আছে? মানে এখানে বলা হয় ক্লাস আর কি, আর এখানে দেওয়া আছে আপনার ড্রেন মোটর। তো এই যে দেখুন, এটা এখন একটা চেঞ্জ করে দিছি, এখন আলহামদুলিল্লাহ এটা Spin চলবে। তো Spin না চলার পিছনে আপনার কারণ তিন চারটা থাকতে পারে। আপনার এই ড্রেন মোটরের কারণে Spin না চলতে পারে, বেল লুজ হওয়ার কারণে Spin ভালো করে চলবে না, বা এই গিয়ার বক্স যদি খারাপ হয় তাহলে শুধু ওয়াশ চলবে কিন্তু Spin চলবে না। তো আবার আপনার কি বলে এই ওয়াটার লেভেলের কারণে আপনার Spin চলবে না। যদি ওয়াটার লেভেল খারাপ হয় একদম আলাতল কোড আসবে, এরর কোড চলে আসবে। তো এই হলো কাজ। এই কাজ করে আপনার কাজের প্রাইস হলো দেড়শো রিয়াল। মানে টাকার কথা অনেকে বলেন যে না বলতে, তো এই জন্য বলতে হয় যে আপনি কেন কাজ শিখবেন, কাজটা আপনি কেন শিখবেন, যে আপনি সারাদিন মনি না দিয়ে আপনার কাজ শিখতে হবে।